উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষের তৎপরতায় কাটিগড়ার বিভিন্ন অঞ্চলের জমির পাট্টা প্রদান প্রক্রিয়া শীঘ্রই শুরু হতে চলেছে। বিধায়ক কমলাক্ষ মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কাটিগড়া অঞ্চলের হিন্দু বাঙালি বাসিন্দাদের দীর্ঘদিন ধরে দখলে থাকা জমির পাট্টা প্রদানের দাবি উত্থাপন করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে কাছাড় জেলার জেলা কমিশনারকে ল্যান্ড অ্যাডভাইসারি কমিটি এলএসি এর সভা আহ্বানের নির্দেশ দেওয়া হয়। সেই পরিপ্রেক্ষিতে বসবাসরত পরিবারগুলোর নামে জমি বন্দোবস্ত ও পাট্টা প্রদানের প্রক্রিয়া শীঘ্রই শুরু হবে। আজ এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বিধায়ক কমলাক্ষ জানান, স্বাধীনতার পর থেকে কাটিগড়া অঞ্চলের বহু হিন্দু বাঙালি পরিবার সেখানে স্থায়ীভাবে বসবাস করে আসছেন, কিন্তু এতদিনেও তারা জমির কোনো বৈধ পাট্টা পাননি। দীর্ঘদিন ধরেই এই পরিবারগুলোর পাট্টার দাবিতে আবেদন জানিয়ে আসছিলেন। এই দাবির প্রেক্ষিতে বিধায়ক বিধানসভায় ও সরকারের উচ্চ পর্যায়ে একাধিকবার বিষয়টি উত্থাপন করেছেন। বিধায়ক আরও জানান, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এবার সেই বহু প্রতীক্ষিত প্রক্রিয়া শীঘ্রই বাস্তবায়নের দিকে এগিয়ে যাবে। Bureau report, today Panchgram.
দেশভাগের বলি হওয়া, বিশেষ করে হিন্দু বাঙালিরা আমাদের কাটিগড়া অঞ্চলে অনেক জায়গায় এসে ওনারা ওনাদের ঘর বানিয়েছিলেন, বসতি বসতি স্থাপন করেছিলেন এবং সেই ভিলেজগুলোকে আর আর ভিলেজে রূপান্তরিত করা হয়েছিল, রিফিউজি রিহ্যাবিলিটেশন ভিলেজ হিসাবে শনাক্ত করা হয়েছিল। আসামের ইতিহাসে আর কোনো জায়গায় আর আর ভিলেজ নেই, একমাত্র কাটিগড়া সমষ্টিতে। তার জন্য কি হয়েছে, স্বাধীনতার পর থেকে এই অঞ্চলের মানুষের মানুষগুলো আছে, ওনারা আছেন, ওনারা স্বরলিপি দিয়ে বিক্রি করে চলে যাচ্ছেন, কিন্তু কাউকে পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না। প্রায় তিন চার হাজার মানুষ এইভাবে ওনারা আছেন, কিন্তু ওনাদের কাছে কোনো পাট্টা নেই। কেউ কাছে অ্যালটমেন্ট স্লিপ আছে এবং মুষ্টিমেয় আজকে দুই তিনশো বা একশো জন এরকম একটা ছোট অংশের মানুষের কাছে অ্যালটমেন্ট স্লিপ আছে, কিন্তু বাকি কেউর কাছে প্রায় দেড় দুই হাজার মানুষের কাছে, পরিবারের কাছে কোনো অ্যালটমেন্ট স্লিপ নেই। তার জন্য কি হচ্ছে যে ওদেরকে পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না। সেই কথাগুলো বিধানসভায় আমি বললাম, মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আনলাম। আমি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার কৃতজ্ঞতাটুকু প্রকাশ করছি। দেশভাগের বলি হওয়া এবং দেশ যখন বলি হয়েছিল তারপর কি সমস্যা, কি যন্ত্রণা আমাদের, সেই যন্ত্রণা হওয়া মানুষ যখন এখানে আসলো, আসার পরে কিন্তু আমাদের কিন্তু পাট্টা মেলেনি আমাদের।
সেই পরিবেশ, সেই বাতাবরণ কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই সমস্যার সমাধান হলো। স্বাধীনতার পর প্রথম সেই আর আর ভিলেজকে বলা হলো, অ্যাপ্রুভ করা হলো যে কনভার্ট করে জেনারেল খাস করা হোক এবং এসএলসি মিটিং করে যে বা যারা যে জায়গায় আছে ওদেরকে পাট্টা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং সেই মানসিকতার জন্য এবং তার জন্য আমি মনে করি যে আমাদের হাজার হাজার মানুষের এই যন্ত্রণা, এই বেদনা থেকে আমরা মুক্তি লাভ করতে পারলাম। তার জন্য আমি মনে করি ডিসির কাছে নির্দেশ এসছে, ডিসি মিটিং করে সেই বাকি প্রসেসিংগুলো করে আমাদেরকে সেই পাট্টা দেওয়া হবে, মানুষের যন্ত্রণা থেকে মানুষ মুক্তি লাভ করবে।